আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে দেখেন, আজকে আপনাদের ভাই বাজার থেকে এই গরুর মোষ আনছে। কেউ মোষ বলে, কেউ ফেসা বলে, কি কে কি বলে জানি না। আমাদের নোয়াখালীর বাসায় আমরা মোষ বলি। এখন এগুলোরা ভালো করে ধুয়ে একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিছি। এখন একটু পরিষ্কার করে বেছে টেছে এগুলোকে ছোটো ছোট্ট টুকরা করে তারপর আবার ভালো করে ধুয়ে রান্না করব। রান্নার ভিডিও একদিন দিব, দুই তিন দিন পর। এই যে আমার সাথে আমার আমার মেয়ে হেল্প করতেছে আমাকে। ওই যে ওনারা এখানে বসে আছে। কিটি, কিটি আসো,
আজকে তো চলে দরকার। তো আজকে তো চলে যেত দরকার।
কিটি আসো। এ এতক্ষণ দোনোটা মিলে আমার প্রায় পাগল করে দিছিল খাওয়ার জন্য। আমি ওদেরকে কাঁচা কোনো কিছু খাওয়াই না, সিদ্ধ করে দিই, মোরগ সিদ্ধ করে দিই, মাছ এগুলো সিদ্ধ করে দিয়ে যে এদের খাওয়ার সব এখানে রেডি করা আছে। খাইছে, খেয়ে এখন ওই যে ভিতরে একজন দুষ্টামি করতেছে। টম, এই যে এদিকে তাকাও। কিটি আরে দুষ্টামি করতেছে। টম, এই যে হ্যালো টম, এই এই তো সবাই হ্যালো বলে দাও। হ্যালো কিটি, এই না, ও এখন দুষ্টামির মোডে আছে, সারাদিন দুষ্টামি করে এগুলা।
কাগজের বাক্সা দিয়ে একটা ঘর বানাই দিছি, এখানে থাকে না, এমনি দুষ্টামি করে। এরা আমাদের সাথে আমাদের বিছনায় থাকে, সোফার উপরে থাকে, বিছনায় থাকে, ওইখানেই ঘুম যায় আমাদের সন্তানের মতোই। কিটি কি একটা পাইছে। কিটি, এই সবাই আমার নতুন এই চ্যানেলটার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন আশা করি, আর দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।